Hello guys, আপনাদের জন্য নতুন একটি Multani mati face pack video নিয়ে চলে এসেছি। এটি ত্বকের ব্রণ দূর করবে, কালো দাগ দূর করবে, সাথে ত্বককে উজ্জ্বল করবে, ফর্সা করবে, সাথে রোদে পোড়া ট্যান দূর করবে। এটি ফেসের জন্য অনেক উপকারী। চলেন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা এক চামচ মুলতানি মাটি নিয়ে নেব। তারপর আমরা এখানে এক চামচ চালের গুঁড়ো নিয়ে নেব। চালের গুঁড়ো আমাদের ত্বকের জন্য অনেক উপকারী, এটা নতুন করে বলার কিছুই নাই, কারণ চালের গুঁড়ো আমাদের স্কিনের উজ্জ্বলতা বাড়ায়, সাথে স্ক্রাবের কাজ করে, সাথে বিভিন্ন গুণাগুণ চালের গুঁড়োর মধ্যে রয়েছে। আমরা এরপর মধু ব্যবহার করব। মধু আমাদের স্কিনকে সফট করবে, সাথে স্কিনকে ব্রাইট করবে, সাথে স্কিনের উজ্জ্বলতা বাড়াবে। তারপর এখানে আমরা টক দই ব্যবহার করব। টক দই আমাদের স্কিনের জন্য অনেক উপকারী। টক দই এই ফেস প্যাকে অবশ্যই ব্যবহার করতে হবে, না হলে এই ফেস প্যাকটি তৈরি করা হবে না। এই ফেস প্যাকটি ভালো করে মিক্স করে পাঁচ মিনিটের জন্য আমাদের রেখে দিতে হবে। ফেস প্যাকটি পাঁচ মিনিটের জন্য রেখে দেওয়ার পর আমরা সেই সময় আমাদের ফেস ভালো করে যে কোনো ভালো ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করে নিব। ওয়াশ করার পর এই ফেস প্যাকটি আমরা আমাদের ফেসে অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার পর আমরা পনেরো থেকে বিশ মিনিট আমাদের ফেসে রেখে দিব। তারপর ফেস প্যাকটি যখন শুকিয়ে যাবে, তারপর আমরা শুধু নর্মাল ওয়াটার দিয়ে আমরা ফেসটি ওয়াশ করে ফেলব। ওয়াশ করার পর অবশ্যই ভালো একটা ময়শ্চারাইজার আমরা ফেসে অ্যাপ্লাই করব। আশা করি ফেস প্যাকটি আপনাদের অনেক উপকারে আসবে।